Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি দেখো সেদ্ধ চাল নিয়ে নিয়েছি, আর আজকে আমি সেদ্ধ চালের খিচুড়ি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চালটা ধুয়ে নিয়ে নিচ্ছি, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর গোটা ধনে আর একটু জিরে ভেজে আমি এবার তুলে নেব। তারপরে আমি দেখো ফোড়নে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর কয়েকটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। তোমাদের কিন্তু আশা করছি ভালোই লাগবে। এটা কিন্তু একটু অন্যরকম রেসিপি আমি করছি তোমাদের সঙ্গে শেয়ার। তো আদা থেতো দেওয়ার পরে তারপর আমি দিয়ে দিচ্ছি দেখো মুগের ডাল, কিছুটা মুগের ডাল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি চাল অনুযায়ী। তো হাফ কিলোর মতো চাল আছে। তারপরে আমি দিয়ে দেব মটরের ডাল, ছোটো মটরের ডাল। এখানে কিন্তু চাইলে তোমরা কলার ডাল ইউজ করতে পারো। আর এটা কিন্তু সম্পূর্ণ গ্রামের একটি রেসিপি, তো খিচুড়ি রেসিপি, ওই জন্যই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আমি দেখো ধুয়ে রেখেছিলাম চালটা, চালটা দিয়ে এবার চালটা বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। তো এই রেসিপিটা কিন্তু আমি এই যে বছরে প্রতি বছরে এই যে দুই তিনবার কিন্তু করে আমি খাই খিচুড়ি রেসিপিটা। আর ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গেই শেয়ার করি। তোমরা কেউ হয়তো খেয়েছো, হয়তো কেউ খাওনি, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের একটু হলেও ভালো লাগতে পারে। তো আমি চালটা ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি, কারণ এই যে আমি চালটা ভেজে এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম, খিচুড়ির জলটা বসিয়েছিলাম। আর এই দিকে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কেটে নিয়েছিলাম মিষ্টি কুমড়ো আর আলু। তো মিষ্টি কুমড়ো আলুটা ভালো করে ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, ওই জন্য আমি ভেজে নিচ্ছি ভালো করে, একটু লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো কেউ কিন্তু স্কিপ করো না, এটা কিন্তু একটু অন্যরকম ধরনের খিচুড়ি আমি করতে চলেছি। তো এখানে আমি ভেজে রাখা মশলাটা বেটে নেব, আর এইদিকে আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো মিশিয়ে দেব। আর ওইদিকে আমি মশলাটা বেটে নেব শিলনোড়াতে। আর এইদিকে আমার দেখো ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু সবজি দিয়ে খিচুড়ি করলে খুব ভালো লাগে। আর এটার একটা অন্যরকম স্পেশালিটি আছে, সেটা আমি এক্ষুনি দেখাচ্ছি তোমাদের যে আমি কি দিয়ে খিচুড়িটা করব। আর এটার স্পেশালিটি হচ্ছে এই যে কুল, এই যে শুকনো কুল, এটা রোদে শুকানো হয়েছে কুলটা। তারপরে আমি দেখো ভালো করে একটু ছিঁড়ে ছিঁড়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তো কুলটা দিয়ে দিলাম। আর এই কুল দিয়ে খিচুড়ি রেসিপি তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কারা খাওনি তারাও কিন্তু জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আমার এই খিচুড়ি রেসিপি কুল দিয়ে। তো আমি মশলাটা বেটে নিয়েছিলাম, তারপরে মিশিয়ে দিলাম, তারপরে সাদানার জন্য চিনি দিয়ে দিলাম। তো আমার খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে লাল লাল ঝাল ঝাল এই কুল দিয়ে খিচুড়ি অবশ্যই কিন্তু জানাবে। আর আমি একটা অন্যরকম রেসিপি দিয়েছিলাম কিছুদিন আগে, রসুনের রেসিপি। তো ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট এসেছিলো যে নতুন রেসিপি একদম প্রথমবার দেখলাম, করে খাবো। তো অনেক ধরনের সুন্দর সুন্দর কমেন্ট করেছিল সব দিদি ভাইরা। তো আমি দেখো এখানে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য করে নিয়েছি বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর নিয়ে নিয়েছি শসা। তো এইভাবে কুল দিয়ে খিচুড়ি রেসিপি তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। বছরে কিন্তু আমি দুবার তিনবার, মানে এই বছরের লাস্টের দিকে এই কুলের সিজনে কিন্তু দুবার তিনবার আমি এই খিচুড়ি করে কিন্তু অবশ্যই অবশ্যই খাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো।